Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও এক রেসিপি বানিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। একটু ছোট ভিডিও, একদম ছোট, আপনাদের সেই ছোট ভিডিও বলে অবশ্যই আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের এইরকম নোটিফিকেশান পেয়ে যাবেন এবং আমার তৈরি করা রেসিপিগুলোর ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তা আজকে ছোট যেহেতু রেসিপিটা বানিয়েছি, তাই আপনাদের একটু দেখার অনুরোধ রইল। তা কি বানিয়েছি দেখতেই পাচ্ছেন, আজকে বেশ একটু কষা কষা ডিম বানিয়েছি। আর এটা হচ্ছে দেশি হাঁসের ডিম। আর ডিমটাকে প্রথমে আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নিই, কারণ দেশি ডিম হচ্ছে একটু সেদ্ধ করতে সময় লাগে, তাই জন্য প্রেসার কুকারে দুটো সিটি মারি, দেখি সেদ্ধ হয়ে যায়। তা এখানে সবুজ হাঁসের ডিম নিয়েছি, একদম দেশি ডিম। আর এখানে আমি আলুটাকে একটু বড় করে কেটেছি, কেটে এটাকে ভালো করে হ্যাঁ ভেজে নেব আলুটাকে। একটু আলু দিয়ে কষা কষা ডিমের কষা বানাবো। তা এইটা হচ্ছে হ্যাঁ রুটি দিয়ে কিন্তু রাত্রিরে ভীষণ ভালো লাগে খেতে, ভাত দিয়েও খাওয়া যায়। তা আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। একদম এটা বাড়ির আলু, চাষের আলু। আলুটাকে বেশিক্ষণ ভাজতে সময় লাগে না, নতুন যেহেতু আলু। আলুর সঙ্গে এখানে আমি ডিমটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। ডিমটাকে খোলা ছাড়িয়ে নিয়েছি। আর এটা হচ্ছে হ্যাঁ হাঁস, এইটাই হচ্ছে হাঁসের ডিম। এটা হচ্ছে খোলা ছাড়িয়ে নিয়েছি, নুন আর নুন দিয়ে, সরি হলুদ নয়, সরি হলুদ দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এটাকে আমি হ্যাঁ এটাকেও তুলে রাখবো। একটু ভা একটু কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজবো। হালকা করে ভাজলে এটা হচ্ছে নরম নরম থাকে, খেতে কিন্তু ভালো হয়। আমি এখন এটাকে ভেজে নিয়েছি। হচ্ছে একটু এদিক ওদিক করে ভাজতে হয়, কারণ এটা না হলে ডিমের গায়ে একটা পোড়া দাগ এসে যাবে, দেখতে খারাপ লাগবে। তাই জন্য একটু নাড়াচাড়া করে আমি হালকা আঁচে এটাকে ভেজে নিলাম। ডিমটাকে আমি ভেজে নিয়েছি, এখন আমি এটাকে তুলে রাখবো। তুলে রেখে বাকি কাজগুলো করব। আর এটাকে এটা কিন্তু আমার সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেল, নামিয়ে নিয়েছি। এখন আমি আলুগুলো তুলে দিয়েছি। আবারও আলুগুলোর সাথে একটা গোটা বড় পেঁয়াজ দিয়েছি। আলু পেঁয়াজ একসাথে ভেজে নেব এখন। আলু পেঁয়াজটাকে নাড়তে নাড়তে এটা এক্ষুনি ভাজা হয়ে যাবে। এটা কিন্তু খুব সহজ সরল একদম সিম্পল রান্না, ঘরোয়া রান্না বলতে পারেন। তেল ঝাল মশলা কম কম তেল ঝাল মশলা এই গরমে যতটা কম খাওয়া যায় ততটাই ভালো। তা এখন আমি এর মধ্যে কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আরও একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। একটু হলুদ দিলাম, হলুদ দিলে জীবাণুমুক্ত হয় এবং দেখতে কিন্তু ভালো লাগে, তাই যে কোনো তরকারিতে আমরা কিন্তু হলুদ ব্যবহার করি। এখন হচ্ছে দেশি টমেটো দিচ্ছি। দেশি টমেটো কিন্তু টক খেতে কিন্তু তরকারির মধ্যে একটা টক টক ভাব আসে, সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এটাও দেশি টমেটো, হ্যাঁ একটু বেশি টমেটো দিলাম, হ্যাঁ তরকারিটা একটু টকের ভাব আসবে। তা দেশি টমেটো দিয়ে আবারও নাড়াচাড়া করে এখানে কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নিলাম।
লবণ দিলে কি হয়, সবজিটা একটু নরম হয়ে যায়, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখন আমি এখানে জল দিয়ে দিলাম। সম্পূর্ণ সবজিটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি কিছুটা সেদ্ধ করে নিয়েছি, নামিয়ে নিলাম। নিয়ে এখানে আমি ফোড়ন দিচ্ছি শুকনো জিরে আর শুকনো লঙ্কা তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে বাটা মশলা, এটা এখানে আছে জিরে আর আদা। আদা জিরেটা ভালো করে ভেজে নিয়েছি, সরি আদা জিরেটা ভালো করে বেটেছি, হ্যাঁ হচ্ছে শিলের মধ্যে। এটা বাটা মশলার তরকারি কিন্তু টেস্টটাই কিন্তু আলাদা হয়, খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। এটা বাটা মশলাটা করে নিলাম, নিয়ে এটাকে ভালো করে ভেজে নিলাম। নিয়ে এর মধ্যে আমি সেদ্ধ করা সবজিটাকে তুলে দেব। এটাকে এবার এই সবজির মধ্যে ভালো করে মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এটাকে কিন্তু রান্না কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। আর একটু মাত্র মশলাটা ভালো করে ঢোকার জন্য একটু ফুটিয়ে নেব। তা এখন আমার কষা কষা ডিম কষা, আলু কষা, ডিম কষা রান্না হয়ে গেল। তা এটা কিন্তু রাত্রিরে রুটির জন্য কিংবা ভাতের সাথেও কিন্তু খাওয়া যায়। তা বন্ধুরা, আজকের এই ছোট্ট একটা ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে এইরকম ঘরোয়া রান্নার পাশে থাকবেন। আর ডিমগুলো এবার দিয়ে তুলে দিলাম, একদম সম্পূর্ণ আমার কমপ্লিট। তা বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এখন আমি এটাকে নামিয়ে নেব একটা জায়গার মধ্যে, যা নামিয়ে নিয়ে আপনাদের সঙ্গে দেখাচ্ছি কেমন লেগেছে।
এমন সময় একটা ভিডিও হয়ে যাবে।
একদম কালারটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, কিন্তু এখানে আমি কোনো রকম কালার ব্যবহার করিনি, সম্পূর্ণ ন্যাচারাল যে কালার তাই কালারটা ব্যবহার করা হয়েছে, শুধুমাত্র হলুদ দিয়ে আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখানে কিন্তু কোনো রকম আমি হচ্ছে কালার ব্যবহার করলাম না। কালার ব্যবহার করাটাও কিন্তু খুব একটা ভালো না, যেটা ন্যাচারাল সেটাই কিন্তু আমাদের পক্ষে, শরীরের পক্ষে ভীষণই ভালো। তা বন্ধুরা, তাহলে আবারও দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ যে আপনারা আমাদের ভিডিও দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ।
এমন সময় একটা ভিডিও হয়ে যাবে।
আর অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন দিনের জন্য অনেক শুভেচ্ছা রইল, নতুন নতুন বন্ধুদের জন্য অনেক welcome. আর যারা আমার পুরানো বন্ধু আছেন তাদেরকে অনেক ভালোবাসা জানাই। এতদিন যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকেও আমার অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা জানাই। তাহলে হ্যাঁ, নতুন রেসিপি আবার কালকের জন্য নতুন এসে যাচ্ছে, আজকের জন্য এটাই। তা বন্ধুরা অনেক ভালো থাকবেন, আজকের জন্য এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে, টাটা।